শট নিতে চলেছে, চলেছে, চলেছে।
আপাতত আছে ট্যাগলাইনটাকে আমরা জমছে খেলা, মেতেছি মাঠে, খেলা দেখছি মোরা একসাথে। লড়তে হয় না হলে পিছিয়ে পড়তে হয়। একটা ঐতিহাসিক ম্যাচ।
প্রথম শট বিদ্যাসাগর স্মৃতি সংঘের পক্ষ থেকে প্রথম শট করতে গেছে।
প্রথম শুট আউট, শট দেওয়ার জন্য প্রস্তুত। প্রথম শট,
প্রথম শট, ও নাইস শট এবং নাইস গোল, ভালো গোল করলো।
বল এখানে কিন্তু জালে জড়াবে। অর্থাৎ ডান দিকে শুধুমাত্র প্লেসমেন্ট করলেন, অসাধারণ। এবং এখনো পর্যন্ত ভাবনা চিন্তায় জর্জরিত এসছে বিদ্যাসাগর স্মৃতি সংঘের বিপক্ষ দল শিবমস MSR দলের প্রথম শট, জার্সি নাম্বার 7 অলোকা প্রস্তুত।
দলের হয়ে প্রথম শট, জার্সি নাম্বার 7। ও নাইস গোল, প্রথম শট গোল হইল।
প্রথম শট থেকেও তাদেরও গোল। আপাতত স্কোর লাইন 1-1। दोनों टीम के तरफ से लेने के लिए आए विद्यासागर स्मृति संघ।
দলের হয়ে পরবর্তী শট
नेक्स्ट प्लेयर
বিদ্যাসাগর স্মৃতি সংঘের দ্বিতীয় শট, সেভ করিয়ে দিল কিন্তু।
तैयार गोलकीपर। आगाज नहीं अंजाम की जरूरत इस समय। क्या बेहतरीन कमबैक किया टीम ने, देखिए।
পরবর্তী শট দলের হয়ে 55 নম্বর জার্সি। দেখা যাক গোল কি আসবে। শট নিতে চলেছে,
मोमेंट
ওহো সেভ করে দিল।
का जरूरत था, मोमेंट मिला दूसरी टीमों को। 1-1 इक्वलाइजेशन अभी भी।
অর্থাৎ
क्या सीट का कुर्सी को फिर से और एक बार बांध लीजिए।
দলের হয়ে পরবর্তী শট, অর্থাৎ বিদ্যাসাগর স্মৃতি সংঘের পরবর্তী শট।
1-1 इक्वलाइजेशन।
দেখা যাক গোল কি আসবে। এটি দলের হয়ে তৃতীয় শট। ও নাইস গোল। এবং
इन आंसुओं को बहने दो और इन आंखों को कुछ कहने दो। कौन कहेगा किसके।
দলের হয়ে পরবর্তী শট 44 নম্বর জার্সি, অর্থাৎ তৃতীয় শট।
2-1 आखिरी शॉट। वृष्टि आए shootout लेने के लिए। 44
44 নম্বর জার্সি, দেখা যাক গোল হবে।
आखिरी शॉट, क्या वापसी कर पाएंगे मुकाबले में?
শট নিতে চলেছে 44 নম্বর জার্সি। ও
चलो, क्या जान जोखिम में थी, मुकाबला जीता है आखिरी अंतिम क्षणों में आके।
জয়লাভ করলো টাইব্রেকারের মাধ্যমে।
क्या मुकाबला था, तो बेहतर नहीं बेहतरीन मुकाबला। Welcome back Sadarghat Vidyasagar Smriti Sangha.